সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। সহজে অঙ্ক শিখি চ্যানেল থেকে আমি মোহাম্মদ সুমন আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি আপনারা এই সপ্তম শ্রেণীর যে আমি গত পর্বে পর্ব নাম্বার এক বীজগণিতীয় রাশির গুণ এক থেকে দশ নাম্বার করেছি, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে আমি নতুন এই আমি গত পর্বে বলেছি আমি পর্ব পর্ব আকারে দিব। আজকেও আমি সপ্তম শ্রেণীর চার দশমিক এক অনুশীলন চার দশমিক একের এই পর্ব নাম্বার দুই বীজগণিতীয় রাশির গুণ এগারো থেকে আমি বিশ নাম্বার পর্যন্ত আপনাদের সমাধান করব। এর পরবর্তী পর্ব তিন নাম্বার আমি পরে দিব। আশা করি সকলে আমার সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি আশা করি পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসেন আমরা শুরু করতে যাচ্ছি এগারো নাম্বার। যেহেতু এগুলো যেহেতু এগুলো বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ, আমরা এর আগে এক থেকে দশ পর্যন্ত আশা করি বুঝেছি। সেখানে একটি একটি পদ ছিল, কিন্তু এখানে দুইটা দুইটা পদের সাথে গুণ করতে হবে। কিভাবে করতে হবে আমি সহজে সেটা আপনাদের দেখিয়ে দিব। তাহলে এই এগারো নম্বরে দেখেন বলা হয়েছে two A square minus three B square plus C square প্রথম রাশি, সেটাকে গুণ করতে হবে এ কিউব বি কিউব দিয়ে, A cube B B A cube B square দিয়ে আমাদের গুণ দিতে হবে। তাহলে দেখেন এখানে তিনটা পদ, এটা একটা রাশি, পুরোটা একটা রাশি, এখানে তিনটা পদ, এখানে পদ আছে একটা, এই দুইটা মিলে একটা, প্লাস চিহ্ন থাকলে এগুলো আলাদা পদ হিসাবে ধরা হয়। তাহলে এই একটা পদ দিয়ে আমরা স্বাভাবিক যে গুণগুলো করি আশা করি সকলে জানেন, এই স্বাভাবিক যে সংখ্যার গুণগুলো রয়েছে এই এই পদটা দিয়ে প্রথমে আমরা এটা গুণ দিব, তারপরে এই পদটা দিয়ে এটাকে গুণ দিব, তারপরে এই পদটা দিয়ে এটাকে আমরা গুণ দিব, অর্থাৎ এই পদ দিয়ে সবগুলোকে আমাদের গুণ দিতে হবে। তাহলে গুণ দেন, তাহলে এখানে রয়েছে দুই, এখানে কোনো সংখ্যা নাই, সহগ হচ্ছে ওয়ান, ওয়ান ধরবো, তাহলে দুই একে দুই বসাবো। এখানে এ, এখানেও এ, বৃত্তি যেহেতু মিল আছে, আমরা আমি বলেছিলাম বৃত্তি যদি মিল থাকে গুণাকারে হয় তাহলে উপরে সূচক দুটোটা যোগ করতে হয়, এটা হচ্ছে আমাদের গুণের সূচক বিধি। তাহলে এ আর এ মিল আছে একটা লিখবো, উপরে সূচক এখানে আছে দুই, এখানে আছে তিন, দুই আর তিন যোগ করলে পাঁচ, আর বি স্কয়ার আছে এখানে বি নেই, তাহলে যেটা আছে সেটাই বসে দিব। তাহলে এটা দিয়ে এটা গুণ করে আমরা পেলাম two A to the power five B square. এটার আগে প্লাস, এটার আগে মাইনাস, প্লাসে মাইনাসে এখানে হবে মাইনাস, এখানে থ্রি আছে, এখানে ওয়ান, তিন একে তিন, এখানে এ কিউব আছে, এখানে এ নাই, তাহলে এ কিউবটা বসাই দিব। এখানে বি স্কয়ার আছে, এখানেও বি স্কয়ার আছে, অর্থাৎ বৃত্তি বৃত্তি মিল আছে, এখানেও বি এখানেও বি, বি লিখবো। তারপরে দুই আর দুই যোগ করলে চার, তাহলে এটাও দ্বিতীয় পদের সাথে গুণ। এখন এটা প্লাস, এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এখানে এ কিউব, এখানে এ নাই, তাহলে এ কিউব বসাই দিলাম। এখানে বি স্কয়ার, এখানে বি নাই, বি স্কয়ার বসাই দিলাম। আবার এখানে সি স্কয়ার আছে, সি স্কয়ারটা বসাই দিলাম। এটা হচ্ছে আনসার। তাহলে নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল two a to the power five b square minus three a cube b to the power four plus a cube b square c square. তাহলে এটা আমরা বুঝতে পেরেছি। এরপরে হচ্ছে এই টুয়েলভ নাম্বার, টুয়েলভ নাম্বারে বলা আছে দেখেন x cube minus y cube plus three x y z, এই তিনটা পদকে x to the power four y দিয়ে আমরা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমরা লিখি x cube minus y cube plus three x y z কে গুণ করতে হবে কত, x to the power four y দিয়ে গুণ করতে হবে। এই একটা পদ যেহেতু আছে, আমরা একটা পদ দিয়ে সব পদকে আলাদা আলাদাভাবে গুণ করব। দেখেন এখানে কোনো সাংখ্যিক সহগ নাই, তাহলে এখানে এক্স আছে, এখানে এক্স আছে, যেহেতু ভিত্তি মিল আছে একটা লিখবো, উপরের এটার উপর পাওয়ার তিন, এটার উপর পাওয়ার দুই, তিন আর চারে যোগ করলে সাত। তাহলে এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নাই, তাহলে এটা বসাইতে হবে, এটা মনে রাখবেন, শুধু এটা দিয়ে করে বসাই দিলে হবে না। তাহলে এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে ওয়াই কিউব আছে কিন্তু এখানে x to the power four y, তাহলে এক্স এখানে নেই, তাহলে x to the power four বসাই দিবেন, ওয়াই এর উপর এখানে পাওয়ার তিন, এখানে পাওয়ার এক, তাহলে ওয়াই যেহেতু ভিত্তি মেল আছে, তিন আর একে যোগ করলে চার। তাহলে এখানে প্লাস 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 প্লাস, এখানে তিন, এখানে সহগ এক আছে মনে মনে, তিন একে তিন, এখানে x to the power power four, এখানে এক্স আছে, তাহলে ভিত্তি মিল আছে একটা লিখবো, এখানে চার পাওয়ার, এখানে এক, চার আর একে পাঁচ, এখানে ওয়াই আছে, ওয়াই এর উপর পাওয়ার এক, এখানেও পাওয়ার এক, যেহেতু ভিত্তি মিল আছে, এক আর একে যোগ করলে কত হবে দুই, জেড এখানে আছে, এখানে নেই, তাহলে জেড। এটা হচ্ছে নির্ণীয় গুণফল, নির্ণীয় গুণফল x to the power seven by y minus x to the power four y to the power four plus three x to the power five y square z। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসেন থার্টি নাম্বার, বলা হয়েছে two a minus three b, এটা হচ্ছে প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে three a plus two b। তাহলে এটা দিয়ে এটাকে গুণ করতে হবে, করেন, তাহলে two a minus three b, এটাকে আমরা গুণ করতে হবে three a plus two b দিয়ে, তাহলে গুণ করেন। এখন দেখেন এখানেও দুইটা পদ, এখানেও দুইটা পদ, তাহলে আমরা কি করব, এই একটা পদ দিয়ে আমরা আশা করি জানি, এই ধরেন এই আমরা যদি বারোকে এই কত বারোকে ধরেন এগারো দিয়ে আমরা গুণ দিই সংখ্যার গুণ, তাহলে কি করি এই সংখ্যা এটা দিয়ে দুটোটাকে গুণ, দুই একে দুই একক এক, এখানে একটা শূন্য দিই, দুই একে দুই একক এক, এভাবে আমরা গুণ দিই, যোগ করি। তাহলে এখানেও মনে রাখতে হবে এভাবে, কিন্তু এখানে করি পিছন থেকে ডান পাশ থেকে, এখানে করব বাম পাশ থেকে সামনে থেকে, তেমন। এখন আমরা থ্রি এ দিয়ে দুনো এই দুনো পদকে গুণ দিব, আবার টু বি দিয়েও দুনো পদকে গুণ দিব।
তাহলে থ্রি এ দিয়ে আমরা গুণ দিই, তিন দুগুণে ছয়, এখানে এর উপর পাওয়ার এক, এখানে এর উপর পাওয়ার এক, যেহেতু ভিত্তি মিল আছে পাওয়ার দুই স্কয়ার হবে। তাহলে থ্রি এর আগে প্লাস, মনে মনে প্লাস আছে, এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। এখন এটা দিয়ে আবার এটা গুণ দিব, এটা মনে রাখবেন সংখ্যার মতো। তিন তিরিকে নয়, এখানে এ আছে এখানে বি আছে, মিল নাই, তাহলে দুটোটা লিখে দিব। তাহলে এটা শেষ। তাহলে এখন টু বি দিয়ে কি আমরা এদিকে লিখে দিব না নিচে লিখবো? তাহলে নিচে লিখবো। তাহলে এটা টু বি দিয়ে প্রথমে আবার প্রথম থেকে শুরু করব। তাহলে দুই দুগুণে চার এ আর বি, দেখেন আমরা যদি দুই দুগুণে চার লিখি এখানে এ আর বি, এখানে কি মিলতেছে? আমাদের অজানা রাশিগুলো মিলতেছে না। দেখেন এটা একটা জিনিস মাথায় রাখবেন, প্রথমটা গুণ দেওয়ার পরে দ্বিতীয়টা যখন আমরা গুণ শুরু করব প্রথমটার নিচে লিখবো না, পর থেকে লিখবো, অর্থাৎ পর থেকে মিলে যাবে। যদি তাও না মিলে তাহলে আমরা এটার একদম বাইরে লিখে দিব, অর্থাৎ আমাদের পদের সাথে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোর সাথে যেন মিলে যায়। তাহলে দুই দুগুণে চার, এখানে আছে এখানে বি আছে, তাহলে দেখেন এখানে নাইন এ বি এখানে ফোর এ বি, এগুলো মিল আছে। তাহলে এটা প্লাস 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 দিতে হবে না, তাহলে এটা প্লাস এটা মাইনাস প্লাস মাইনাস মাইনাস দিব, তিন দুগুণে ছয়, বি আর বি মিল আছে যেহেতু একটা লিখবো, এই এটার উপর ওয়ান এটার উপর ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে টু। দেখেন এখানে ফোর, এখানে দেওয়ার কারণ কি? কারণ এখানে দেখেন এটার সাথে এটা, এটা বি, এটা মিল নাই, সেহেতু এভাবে দিলাম। তাহলে আমাদের গুণ এটা দিয়েও করে ফেলছি, এটা দিয়েও করে ফেলছি। এখন আমরা এগুলো কি করব? যোগ করব। তাহলে এটার সামনে নিচে কিছু নাই, তাহলে সিক্স স্কয়ার, এটার আগে প্লাস এটার আগে মাইনাস, তাহলে এটা হচ্ছে মাইনাস নাইন এ বি, এটা হচ্ছে প্লাস ফোর এ বি। তাহলে নয়টা থেকে নয়টা এ বি থেকে যদি আমরা চারটা এ বি বাদ দিই আর কয়টা থাকে? পাঁচটা এ বি, তাহলে ফাইভ এ বি। তাহলে বড়টার আগে কি মাইনাস, তাহলে এখানেও মাইনাস হবে, তাহলে এটা মাইনাস, উপরে কিন্তু এটার আর কোনো মান নেই, তাহলে মাইনাস সিক্স বি স্কয়ার। এটা হচ্ছে নির্ণীয় গুণফল, নির্ণীয় গুণফল six A square minus five A B minus six B square. আশা করি বুঝতে পেরেছেন। তাহলে তেরো নম্বর আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা চোদ্দ নম্বর ফোরটিন নম্বর আসি। তাহলে বলা হয়েছে A B, A plus B K A minus B দিয়ে গুণ করতে হবে, এ মাইনাস কি দিয়ে বি দিয়ে গুণ করতে হবে। তাহলে গুণ করেন সেম এগুলোর মতো, এই দুইটা যদি পদ থাকে নিচে তাহলে দুটোটা পদ দিয়ে উপরের পদ যতগুলো আছে আলাদা আলাদা গুণ করব। তাহলে এ আর এ গুণ করলে কত? এ স্কয়ার, তার মানে এখানে ভিত্তি ভিত্তি মিল আছে লিখলাম, এখানে পাওয়ার এক এখানে পাওয়ার এক, এক আর এক যোগ করলে দুই। তাহলে এর আগে প্লাস আছে, মনে মনে প্লাস এ প্লাস এ প্লাস লিখবো, এ আর বি গুণ করলে কত হবে? এ বি, কারণ একটার সাথে একটা মিল নাই। তাহলে এখন বি দিয়ে গুণ করব, এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, এ আর বি গুণ করলে এ বি, কোনটার সাথে মিলে? আমি বলছিলাম প্রথমটার সাথে গুণ করার পরে প্রথমে দ্বিতীয়টা যখন গুণ করবো এখানে আর লিখবো না, এখান থেকে মিলে যাবে। তাহলে প্লাস মাইনাসে মাইনাস এ বি, তাহলে এখন এটা প্লাস মাইনাসে মাইনাস বি আর বি, বির উপর পাওয়ার এক, এখানে বির উপর পাওয়ার এক, তাহলে ভিত্তি মিল আছে, এখানে এক আর একে যোগ করলে কত? দুই। এখন করেন এ স্কয়ার লিখলাম, দেখেন এটা এ বির আগে প্লাস, আবার এ বির আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস যদি আমাদের কাটে যায়, কেটে যায়, এই এ বি মানে এখানে মনে মনে ওয়ান আছে, এখানে মনে মনে ওয়ান আছে, তার মানে একটা এ বি একটা এ বি, একটা এ বি থেকে একটা এ বি বাদ দিলে আর কিছু থাকে না, তাহলে মাইনাস বি স্কয়ার উপরে আর কিছু নেই, তাহলে মাইনাস বি স্কয়ার। সুতরাং নির্ণীয় গুণফল নির্ণীয় A square minus B square. আশা করি সকলে বুঝতে পেরেছেন। আশা করব আপনারা আমাদের সাথে একদম শেষ পর্যন্ত সকল ভিডিওগুলো দেখবেন, পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আশা করি আপনারা সকল অঙ্কগুলো বুঝে আসবে। যত আস্তে আস্তে যাবে তত সংখ্যাগুলো বড় হচ্ছে, পদগুলো বাড়তেছে, আমরা সেগুলো আস্তে আস্তে আমরা সমাধান করব। আর যারা বুঝতেছেন তারা অবশ্যই লাইক করবেন, এই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করতে যেন না ভুলেন। এখন আমরা ফিফটিন নাম্বার আসি। ফিফটিন নাম্বার বলা হয়েছে এক্স স্কয়ার প্লাস ওয়ান কে এক্স স্কয়ার মাইনাস ওয়ান দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে। এক্স স্কয়ার প্লাস ওয়ান কে এক্স স্কয়ার মাইনাস ওয়ান দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে দেখেন এক্স স্কয়ার দিয়ে দুটোটাকে গুণ দিব, ওয়ান কে ওয়ান দিয়ে দুটোটাকে গুণ দিব। তাহলে এটা ভিত্তি যেহেতু মিল আছে একটা লিখবো, এখানে পাওয়ার দুই, এখানে পাওয়ার দুই, দুই দুই যোগ করলে চার। এখানে x to the power square K one দিয়ে গুণ দিয়ে, আমরা জানি একের সাথে কোন সংখ্যা গুণ দিলে ওই সংখ্যাটা যেরকম আছে বসে যায়, যেমন দশ একে দশ, বারো একে বারো, একশো একে এক একশো। তাহলে এক্স স্কয়ারের সাথে এক গুণ দিলে এক্স স্কয়ার, এক্স স্কয়ারের আগে প্লাস আছে, এখানেও প্লাস, প্লাস প্লাস কি হবে প্লাস। এখন মাইনাস ওয়ান দিয়ে এটাকে গুণ দিব, তাহলে এটা প্লাস, এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। প্রথমটাতে লিখবো না, শেষ থেকে লিখবো। এক্স স্কয়ারের সাথে ওয়ান গুণ দিলে সেম বসে যাবে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস ওয়ান ওয়ান এককে এক। তাহলে এখন এক্স টু the পাওয়ার ফোরটা বসে যাবে, যোগ করব, এটার আগে এক্স স্কয়ার আগে প্লাস, এটার আগে মাইনাস, তাহলে কাটা গেল আর মাইনাস ওয়ান। তাহলে নির্ণীয় গুণফল, নির্ণীয় গুণফল x to the power four minus one. এখন আমরা সিক্সটিন নাম্বার আসি, বলা হয়েছে a square plus b square, a square plus b square K A B দিয়ে এ প্লাস বি দিয়ে গুণ দিতে হবে। করেন a square plus b square লিখলাম, তাকে এ প্লাস বি দিয়ে গুণ দিতে হবে। তাহলে এ আর এ ভিত্তি যেহেতু মিল আছে একটা লিখবো, এখানে পাওয়ার এক, এখানে দুই, এক দুই আর এক যোগ করলে তিন, এটা প্লাস, এখানে প্লাস, প্লাস প্লাস প্লাস, এ আছে এখানে এ নাই, এ বসাই দিব, বি স্কয়ার আছে এখানে বি স্কয়ার নেই, তাহলে এ আর বি স্কয়ার গুণ করলে এ বি স্কয়ার হবে। এখন বি দিয়ে এটাকে গুণ করব, দেখেন এ স্কয়ার বি, তাহলে কি হবে? এই এ স্কয়ার বি, এখানে তো আবার স্কয়ার নাই, তাহলে কি করব আমরা সেটা আলাদা লিখবো, প্লাস প্লাস প্লাস, তাহলে এ স্কয়ার বি। তাহলে এখানে দেখেন বি আর বি প্লাস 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 বি, এখানে একটা এখানে দুইটা, পাওয়ার ওয়ান, এখানে যেহেতু ভিত্তি মিল আছে দুই আর একে যোগ করলে তিন। তাহলে দেখেন এখানে কোনোটার সাথে কোনোটা মিল নাই, তাহলে যোগ করবো এ কিউব প্লাস, এটার নিচে কিছু নাই, এ বি স্কয়ার, এটার আগে plus A square B plus B cube. তাহলে নির্ণয় নির্ণয় গুণফল নির্ণয় গুণফল সমান A cube plus A B square plus A square B plus B cube. আশা করি বুঝে আসছে। এখন আমরা সেভেন্টিন নাম্বার আসি। সেভেন্টিন নাম্বারে বলা হয়েছে A square minus A B plus B square K A plus B দিয়ে গুণ দিতে হবে। তাহলে এখানে A square minus A B plus B square K A plus B দিয়ে গুণ দিব। তাহলে দেখেন এ দিয়ে আমরা তিন পদকে গুণ দিব, আবার বি দিয়েও তিন পদকে উপরের তিনটা পদকে গুণ দিব, গুণের যে, তাহলে এ এর উপর পাওয়ার এক, এখানে এর উপর পাওয়ার দুই, যেহেতু ভিত্তি মিল আছে এ লিখবো, এখানে দুইটা এখানে একটা, যোগ করলে কয়টা? তিনটা। এখানে এর আগে প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হবে, এখানে এ পাওয়ার এক, এখানে এ পাওয়ার এক, তাহলে এ ভিত্তি মিল আছে, একে একে যোগ করলে দুই, এখানে বিটা বসে যাবে, তাহলে এখানে প্লাস এখানে plus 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 A আছে, এখানে বি স্কয়ার আছে, মিল নাই, তাহলে এ বি স্কয়ার। তাহলে এখন বি দিয়ে গুণ দিব, এটা প্লাস এটা plus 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 A square B, কোনটা মিলবে? এ তো এ স্কয়ার বি, তাহলে এ স্কয়ার বি, যেহেতু বি এর সাথে এ মিল নাই, এর সাথে বি, তাহলে এ স্কয়ার বি, স্কয়ার আর বি গুণ করলে এ স্কয়ার বি, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে বি এখানে এ আছে, এ এ বি আছে, তাহলে এ মিল নাই, এ লিখবো, বি এখানে পাওয়ার এক, এখানে পাওয়ার এক, তাহলে যেহেতু ভিত্তি মিল আছে এক আর একে যোগ করলে দুই, এ বি স্কয়ার, তাহলে এটা প্লাস এটা প্লাস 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 প্লাস, এখানে বি পাওয়ার এক, এখানে বি পাওয়ার দুই, তাহলে বি যেহেতু মিল আছে দুই আর একে যোগ করলে তিন। এখন বিয়োগ করেন, এ কিউবের নিচে কিছু নাই লিখলাম, এ স্কয়ার বি এর আগে মাইনাস, এটার আগে প্লাস কাটা গেল, এ বি স্কয়ার আগে প্লাস, এ বি স্কয়ার আগে মাইনাস কাটা গেল, তাহলে আর আছে কি বি কিউব। তাই সুতরাং নির্ণয় নির্ণয় গুণফল, সুতরাং নির্ণয় গুণফল A cube plus B cube. আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা এইটিন নাম্বার আসি। এইটিন নাম্বারে কি বলা হয়েছে, X square plus two X Y plus Y square K x plus Y দিয়ে গুণ দিতে হবে। তাহলে লিখেন X square plus two X Y plus Y square কে এক্স প্লাস ওয়াই দিয়ে গুণ দিতে হবে। তাহলে আমরা প্রথমে এক্স দিয়ে তিনটাকে গুণ দিব, ওয়াই দিয়ে তিনটাকে গুণ দিব। এখানে ভিত্তি এক্স এর উপর পাওয়ার এক, এখানে এক্স এর উপর পাওয়ার দুই, তাহলে লিখতে পারি এক্স এক্স মিল আছে, এখানে দুই আর এখানে এক, দুই আর একে যোগ করলে তিন, তাহলে এখানে প্লাস এ প্লাস এ প্লাস হবে, এখানে টু আছে বসাই দিব, এক্স আর এক্স মিল আছে, ভিত্তি একটা লিখবো, এটার উপর পাওয়ার এক, এটার উপর পাওয়ার এক, এক একে যোগ করলে দুই, ওয়াই আছে এখানে নাই, তাহলে টু এক্স স্কোয়ার ওয়াই এটা গুণ করলে এটা প্লাস এটা প্লাস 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 প্লাস, এখানে এক্স আছে এখানে ওয়াই স্কোয়ার মিল নাই, তাহলে এক্স ওয়াই স্কোয়ার সবগুলো বসাই দিব। এখন ওয়াই দিয়ে গুণ দিব, এখন প্লাস এ প্লাস প্লাস, এখানে এক্স স্কোয়ার ওয়াই মিল নাই, তাহলে এক্স স্কোয়ার ওয়াই হবে, কোথায় মিল আছে তো এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এই প্লাস এ প্লাস এ প্লাস, তাহলে এটা হবে এক্স স্কোয়ার ওয়াই। স্যার এখানে টু এক্স স্কোয়ার ওয়াই আছে, এখানে এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এক্স স্কোয়ার ওয়াই এর আগে মনে মনে সহগ কত আছে, ওয়ান আছে, সেজন্য আমরা এটা নিচে লিখলাম। তাহলে এটার সাথে এখন এটা তাহলে কত হবে, এই প্লাস এ প্লাস এ প্লাস, এখানে টু আছে টু লিখলাম, এক্স এখানে নাই এক্স লিখলাম, ওয়াই এখানে পাওয়ার এক, এখানে পাওয়ার এক, তাহলে ওয়াই স্কোয়ার। দেখেন এটার সাথে এটা মিলে, এখানে দুইটা এক্স এক্স ওয়াই স্কোয়ার, এখানে একটা ওয়াই এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এখন এটা প্লাস প্লাস, এখানে ওয়াই এর উপর পাওয়ার এক, এখানে ওয়াই এর উপর পাওয়ার দুই, ওয়াই লিখলাম, এখানে দুই আর একে যোগ করলে তিন। এখন যোগ করেন, তাহলে এক্স কিউবটা বসবে, কারণ কিছু নাই, এটা প্লাস এটা প্লাস, তাহলে প্লাস লিখলাম, এখানে দুইটা এক্স স্কোয়ার ওয়াই আর এখানে একটা এক্স স্কোয়ার ওয়াই, তাহলে কয়টা হবে, তিনটা এক্স স্কোয়ার ওয়াই, বুঝা যাচ্ছে? এরপরে আশা করি বুঝছেন। তারপরে এখানে প্লাস এখানে প্লাস, তাহলে প্লাস লিখবো, এখানে দুইটা এক্স ওয়াই স্কোয়ার, এখানে একটা এক্স ওয়াই স্কোয়ার, তাহলে দুইটা আর একটা কয়টা, তিনটা এক্স ওয়াই স্কোয়ার আর প্লাস এখানে ওয়াই কিউবের উপরে কিছু নয় ওয়াই কিউব। এটা হচ্ছে নির্ণীয় গুণফল। সুতরাং নির্ণীয় গুণফল x cube plus three x square y plus three x y square plus y cube, এটা হচ্ছে আনসার। নাইনটিন নাম্বার, উনিশ নাম্বার বলা হয়েছে x square minus two x y plus y স্কোয়ারকে এক্স মাইনাস ওয়াই দিয়ে গুণ দিতে হবে। তাহলে আমরা লিখি x square minus two x y plus y স্কোয়ারকে এক্স মাইনাস ওয়াই। আপনারা যদি দেখেন দেখবেন সব একই, শুধু একটু নিয়ম, একটু সংখ্যার এদিক সেদিক করা, কিন্তু সব অঙ্ক একই। আশা করি আপনারা সবগুলো একই নিয়মে করবেন। তাহলে এখানে এক্স দিয়ে তিনটাকে গুণ দিব, তারপর ওয়াই দিয়ে তিনটাকে গুণ দিব। এক্স এখানে পাওয়ার এক, এখানে পাওয়ার দুই, তাহলে x to the power three plus plus plus, সামনে লিখতে হবে না, এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, এখানে এক্স আছে এখানে এক্স আছে, টু নাই তাই টু বসাই দিব, এখানে এক্স এক্স মিল আছে একটা লিখবো, এখানে পাওয়ার এক এখানে পাওয়ার এক, তাহলে দুই, ওয়াই এখানে আছে এখানে নাই, ওয়াই বসাই দিব, তাহলে এখানে প্লাস এখানে প্লাস, প্লাস প্লাস প্লাস, এখানে এক্স আছে এখানে ওয়াই স্কয়ার আছে, মিল নাই, তাহলে মিল থাকলেও লিখে দিব, না থাকলে সবগুলো বসাই দিব অজানা রাশি। তাহলে এখানে মাইনাস, ওয়াই এর আগে মনে রাখবেন মাইনাস, তাহলে প্লাস এ মাইনাস এ মাইনাস, এক্স স্কয়ার ওয়াই গুণ দিলে এক্স স্কয়ার ওয়াই, তাহলে এটা এক্স স্কয়ার ওয়াই দেখেন এটার সাথে মিলে, তাহলে প্লাস এ মাইনাসে মাইনাস দিলাম, এখন মাইনাসে মাইনাসে প্লাস, টু বসবে, এক্স আছে এখানে এক্স নেই, এক্স বসে যাবে, ওয়াই এর উপর পাওয়ার এক, এখানে পাওয়ার এক, তাহলে পাওয়ারে পাওয়ারে যোগ করলে এক আর একে যোগ করলে দুই, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এখানে ওয়াই এর উপর পাওয়ার এক, এখানে ওয়াই এর উপর পাওয়ার দুই, তাহলে দুই আর একে তিন। দেখেন এখানে এক্স কিউব, তাহলে এখানে এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে দুটোটা আমরা যোগ করব। যোগের ক্ষেত্রে দুটোটা মাইনাস থাকলে দুটোটা যোগ করে দিব, দুটোটা প্লাস থাকলে দুটোটা যোগ করব, একটা প্লাস একটা মাইনাস থাকলে যেটা বড় সেটা থেকে ছোটটা বিয়োগ দিব। তাহলে এখানে দুইটা এক্স স্কয়ার ওয়াই, এখানে একটা এক্স স্কয়ার ওয়াই, তাহলে কয়টা? তিনটা এক্স স্কয়ার ওয়াই, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে যোগ করব। তাহলে এখানে দুইটা এক্স ওয়াই স্কয়ার, এখানে একটা এক্স ওয়াই স্কয়ার, তাহলে কয়টা? তিনটা X Y square minus Y cube. তাহলে সুতরাং নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল সমান X cube minus three X square Y plus three X Y square minus Y cube. এরপর আসেন টোয়েন্টি নাম্বার বলা হয়েছে X square plus two X minus three কে এক্স প্লাস থ্রি দিয়ে গুণ দিতে হবে। তাহলে এটা আমরা লিখি X square plus two X minus three কে এক্স প্লাস থ্রি দিয়ে গুণ দিতে হবে। তাহলে এক্স দিয়ে তিনটাকে, থ্রি দিয়ে তিনটাকে, তাহলে এক্স এখানে পাওয়ার এক, এখানে পাওয়ার দুই, তাহলে এক্স পাওয়ার পাওয়ার যোগ করলে থ্রি, তাহলে এখানে প্লাস এখানে প্লাস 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 প্লাস, এখানে টুটা বসবে, এক্স এর পাওয়ার এক, এখানে পাওয়ার এক, তাহলে এক্স এর পাওয়ার দুই, প্লাস মাইনাস মাইনাস, এখানে এক্স এখানে থ্রি, থ্রি আর এক্স গুণ করলে কত হবে? থ্রি এক্স হবে, প্লাস এটা মাইনাস এটা প্লাস, প্লাস মাইনাস মাইনাস। এখন থ্রি দিয়ে তিনটাকে গুণ করব, থ্রি সাথে এখানে এক্স স্কয়ার, তাহলে থ্রি এক্স স্কয়ার গুণ করলে কত হবে? Three X square, three X square একসাথে বসবে, প্লাসে প্লাসে প্লাস বসানোর দরকার নাই, তাহলে এটা প্লাসে প্লাসে প্লাস, এটা থ্রি এটা টু এক্স, সংখ্যায় সংখ্যা যদি সংখ্যা থাকে সংখ্যায় সাংখ্যিক সাংখ্যিক সহগ সাংখ্যিক সহগ গুণ দিব, তো সংখ্যায় সংখ্যায় গুণ দিব, তিন দুগুণে ছয়, এখানে এক্স আছে এখানে কিছু না এক্সটা বসে দিব, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন তিরিকে নয়। এখন আপনি যোগ করেন এক্স কিউব, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে এখানে তিনটা এক্স স্কয়ার এখানে দুইটা এক্স স্কয়ার, তাহলে মোট পাঁচটা এক্স স্কয়ার, এখানে এটা প্লাস এটা মাইনাস, তাহলে প্লাস একটা বড় সিক্স এক্স, ছয়টা এক্স, এখানে তিনটা এক্স, ছয়টা এক্স থেকে তিনটা এক্স বাদ দিলে এ আর আছে তিনটা এক্স, তাহলে বড়টার আগে যেহেতু প্লাস প্লাস দিব, এটা নাইন এর উপর কিছু নাই, তাহলে মাইনাস নাইন, তাহলে সুতরাং নির্ণীয় গুণফল X cube plus five X square plus three X minus nine. আশা করি সকলে বুঝতে পেরেছেন। আপনাদের সকলকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। আগামী পর্ব তিন সপ্তম শ্রেণীর বীজগণিতীয় রাশির গুণ চার দশমিক একের শেষ পর্ব অর্থাৎ পর্ব তিন সবাইকে দেখার জন্য অপেক্ষায় থাকার জন্য আমি অনুরোধ রাখবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।